আজ লোকসভায় পেশ হতে চলেছে এক দেশ এক ভোট বিল। বিল পেশ করবেন কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন মেঘওয়াল। আজ লোকসভায় পেশ হতে চলেছে এক দেশ এক ভোট বিল। বিল পেশ করবেন কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন মেঘওয়াল। বৃহস্পতিবারই এক দেশ এক ভোটের প্রস্তাবে সায় দিয়েছিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। আজ লোকসভায় পেশ হতে চলেছে বিল, পেশ করবেন কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন মেঘওয়াল। প্রস্তাবে সায় দিয়েছিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। এই বিল পেশে শরিকদের কি সঙ্গে পাবেন নরেন্দ্র মোদী? গতকালই বিলকে কটাক্ষ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাস্যকর বলে কটাক্ষ ছিল অভিষেকের। আজ লোকসভায় পেশ হতে চলেছে এক দেশ এক ভোট বিল। বিল পেশ করবেন কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন মেঘওয়াল। বৃহস্পতিবারই এক দেশ এক ভোটের প্রস্তাবে সায় দিয়েছিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। বিল পেশ করাতে শরিকদের কি সঙ্গে পাবেন মোদী? গতকালই এই বিল নিয়ে কটাক্ষ করেছিলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাস্যকর বলে কটাক্ষ করেছিলেন অভিষেক। কি বলেছিলেন তিনি শোনাবো।
ইলেকশন নিয়ে যারা আজকে বলছে এক দেশে এক নির্বাচন হবে এবং একসাথে নির্বাচন করাবো, এই কথাটাই হাস্যকর। তার কারণ আমরা বারে বারে বলে এসেছি এবং এই যে কেন্দ্র সরকারের ধারাবাহিক বৈমাতৃসুলভ আচরণ, এটা আপনারা বিগত দিনগুলিতে দেখেছেন। দু হাজার একুশে বাংলায় যখন নির্বাচন হয়েছিল, একই সাথে আসামে নির্বাচন হয়েছিল, কেরলে নির্বাচন হয়েছিল। বাংলার নির্বাচন আট দফায় হয়েছিল এবং কোভিডের দ্বিতীয় ঢেউয়ের সময় হয়েছিল। তো যারা একটা রাজ্যে আট দফায় নির্বাচন করায়, তারা সারা দেশে এক দফায় নির্বাচন করাবে? এক মাস দেড় মাস আগে ঝাড়খণ্ডে ইলেকশন হয়েছে, ঝাড়খণ্ডের মতো একটা ছোট রাজ্যে দু দফা ইলেকশন করাতে হয়েছে। যারা একটা ছোট রাজ্যে দু দফা ইলেকশন করাচ্ছে, তারা এক দফা ইলেকশন করাবে? তো হাস্যকর। গত দু হাজার চব্বিশের লোকসভায় সাত দফায় বাংলায় নির্বাচন হয়েছে। কোথাও আমার লোকসভা কেন্দ্র, আমি আপনাকে বলছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র তিন দফায় হয়েছে, একটা লোকসভা কেন্দ্র। আমার ডায়মন্ড হারবার ফলতা একদিনে ভোট হয়েছে, বিষ্ণুপুর সাতগাছি একদিনে ভোট হয়েছে, বজবজ মহেশতলা মেটিয়াবুরুজ একদিনে ভোট হয়েছে। একটা সংসদীয় কেন্দ্রকে যে তিন দফায় ভেঙে ভোট করায় যে সরকার এবং নির্বাচন কমিশন, তারা সারা দেশে এক দফায় ভোট করাবে। মানুষকে বিভ্রান্ত করার প্রচেষ্টা। আর এক দফা একদিন এক ওয়ান নেশন ওয়ান ইলেকশন কেন? মানুষ যদি দু বছর অন্তর অন্তর নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাহলে কেন্দ্র সরকার চাপে থাকবে। মানুষের অধিকার ছিনিয়ে নেওয়া, এটাই তো আমরা বলেছিলাম সংবিধান পাল্টে দেওয়ার যে প্রচেষ্টা, এটাই তো সংবিধান পাল্টে দেওয়ার প্রচেষ্টা। আমার অধিকার, আমি বিধানসভা একবার ভোট দেবো, পঞ্চায়েত একবার ভোট দেবো, পুরসভা একবার ভোট দেবো, বিধানসভা একবার ভোট দেবো, লোকসভা একবার ভোট দেবো। আমার পাঁচ বছরে ছবার ভোট দেওয়ার অধিকার, সেটা আপনি কেড়ে নেবেন, দিয়ে বলবেন একবার ভোট দেবো, এটা হয় নাকি?